আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আজকে আমি নতুন একটা হাতের কাছে ভিডিও নিয়ে আসলাম। আজকের হাতের কাছে ভিডিওতে এটা জিন্স, মানে আমি জিন্সের প্যান্টে হাতের কাজ করব। এটা আমার মেয়ের প্যান্ট, একদম সাদামাটা, এই জন্য একটু ডিজাইন করে দিব। আমি এখান থেকে শুরু করতেছি। এখানে কিন্তু পকেট নাই, এমনি ডিজাইন করা পকেটের মতো করে আমি এখান থেকে শুরু করব। এই তো আমি একটু এঁকে নিয়েছি। আমি এখন সেলাই করব। আর আজকে আমি এই দুইটা কালারই ব্যবহার করব। এই তো আমি গাছটা করে নিয়েছি, আমি এখন ফুলটা করব।
এই তো আমার কাজটা শেষ। আমি এখন ফ্রেমটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।